আগামীকাল একুশে জুলাই অর্থাৎ রাত পোহালেই তৃণমূল কংগ্রেসের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে অমর একুশে জুলাইয়ের শহীদ স্মরণে ধর্মতলা চলো কর্মসূচি তৃণমূল কংগ্রেসের আর যে কর্মসূচিতে প্রধান বক্তা হিসেবে থাকবেন তৃণমূল সুপ্রিমো তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারই সাথে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নেতৃত্বরা এবং বিভিন্ন সেলিব্রিটিরা করছে যে আগে শাসক শিবির মানে তৃণমূল কংগ্রেসের এই শহীদ সমাবেশ বেশ তাৎপর্যপূর্ণ হতে পারে অর্থাৎ এই শহীদ সমাবেশের মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দিলেন তার তৃণমূল কংগ্রেস দলের সদস্য এবং তার অনুগামীদের প্রতি সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছে সমগ্র জনগণ আর এই একুশে জুলাইয়ের প্রেক্ষাপটে দাঁড়িয়ে একুশে জুলাইয়ের সকাল থেকে ধর্মতলা চত্বরি হোক কিংবা গোটা রাজ্যে পরিস্থিতি কেমন থাকছে হালচাল কেমন থাকছে তা জানতে কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে টার্গেট বাংলা নিউজের পর্দায়